ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি বিএনপির মাননীয় চেয়ারপারসন, বারবার নির্বাচিত সাবেক শপথ তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে। আমাদেরকে বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ করেছেন, এই যে পুজো উৎসব উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়ের আমাদের যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের সবার সাথে এই আনন্দের দিনটা আমাদের ভাগাভাগি করে উপভোগ করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। আমাদেরকে এও বলেছেন যে কোনো ক্ষেত্রে সারা বাংলাদেশের কোনো স্থানে যেন কোনো ক্রমেই এই উৎসবের কোনো বিঘ্নতা না ঘটে, কোনো রকমের কুচক্রী মহল অথবা দুষ্কৃতিকারী কোনো রকমের যেন বিশৃঙ্খলা না করতে পারে, এই জন্য আমরা কিন্তু একটা পদক্ষেপ নিয়েছি। আপনারা অবলোকন করেছেন, মহানগর বিএনপির পক্ষ থেকে বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সমন্বয়ে আমরা কিন্তু স্বেচ্ছাসেবক সদস্য আমরা নিয়োগ করেছি তারেক জিয়ার পক্ষ থেকে। এবং তারা কার্ড বুকে ঝুলিয়ে বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, এরা সবাই মিলে কিন্তু অতন্ত্র প্রহরীর মতো আপনাদের ভাইয়ের মতো এখানে কিন্তু তারা অবস্থান করছে। তাদের প্রতি আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে নির্দেশ, তোমরা শুধু সন্ধ্যা থেকে রাত বারোটা নয়, সারা রাত্র তোমাদেরকে এটা দায়িত্ব দিতে হবে, যেন সারা রাত্রে কোনো দায়িত্ব কোনো অবহেলা না হয়, কোনো রকমের যেন বিশৃঙ্খলা করতে কেন অপচেষ্টা না করতে পারে। আল্লাহর রহমতে আমরা এই যে পরিস্থিতি বরিশালের বলতে গেলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পূজা মণ্ডপে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি, সব জায়গায় অবস্থা ভালো। সবার সাথে আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি, তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি, খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি। এবং আপনাদের সুখে দুঃখে আমরা কিন্তু কথাটা, একটা কথা আমাদের চেয়ারম্যান সাহেব বলছে, তারেক জিয়া সাহেব, সংখ্যালঘু বলতে কোনো কথা নেই, বাংলাদেশ থেকে সংখ্যালঘু সবাই আমরা বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই, আমাদের ভিতরে আমরা এক এবং ঐক্য। আগামী দিনে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সদা সর্বদাই বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ঐক্যবদ্ধ হয়ে আছি, আমরা প্রস্তুত আছি। যখন যেথায় যেভাবে ডাক আসবে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব। আপনাদের
সকলে আমরা এখানে আছি, এ কাজেই আমরা সুন্দরভাবে উৎসব করব। আমরা মুসলমানদের বাসায় হিন্দুরা যায়, হিন্দুদের বাসায় মুসলিমরা আসে, খ্রিস্টানদের বাসায় আমরা যাই, মন্দির খ্রিস্টানদের গির্জায় আমরা যাই, সব জায়গায় আমরা যাই, যাব না কেন? না, সকলে মিলেমিশে যদি না চলি তাহলে তো আমাদের মধ্যে একটা গ্রুপিং হয়ে যায়। এই গ্রুপিং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সকলে বাংলাদেশি। এই পরিচয়ে আমরা যদি মিলেমিশে থাকি কোনো সমস্যা হবে না। আর বরিশালে বিগত দিনে কোনো রকম কোনো হিন্দু ভাইদের কোনো রকম ক্ষতি কোনো কোনো কিছু হয় নাই। যদি আমরা এখানে সজাগ আছি, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা মহানগরের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, অন্যান্য যুব দল, সকলে সকলকে আমাদের নির্দেশ দেওয়া, প্রত্যেকটি জায়গায় আমাদের লোকজন আছে। এবং আমরা আরেকটা কথা বলেছি, দুইটা পর্যন্ত লোকজন থাকে সকালের সময়টা, এই সময়টা একটা খালি সময়, এই সময় কিন্তু পাহারাটা থাকতে হবে। আমরা আশা করি কোনো রকম বরিশাল মহানগরে, বরিশাল জেলায় কোনো রকম কোনো দুর্যোগ ঘটতে পারে না। আপনাদের সকলকে অভয় দেই, বরিশাল মহানগরের পক্ষ থেকে তারেক রহমানের বার্তা পৌঁছিয়ে দিলাম। তার আপনারা তাদেরকে তার সে আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, শারদীয় উৎসব উপলক্ষে সুন্দরভাবে করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে
প্রত্যাশা বার্তা, বরিশাল।
শুনেছি যেটা অনেক বক্তব্য দেখেছি। স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু ঐতিহাসিক লোক। হিন্দু ধর্মকে রিকগনাইজ করার জন্য ব্রিটেনে বিশাল সমস্ত জাতি সম্মেলন করেছে, হিন্দু ধর্মকে রিকগনাইজ করা হয় নাই। স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমি ভারতবর্ষ থেকে এসেছি, আমাকে সময় দিতে হবে। সময় দেওয়ার পরে তারপরে এই ধর্মকে রিকগনাইজ করে। এই দুইজন ব্যক্তি সনাতন ধর্মাবলম্বী, তাদের অবদান আছে, খালি হিন্দু নয়। তারাই বলেছে যত মত তত পথ, তারাই বলেছে যত মত তত পথ। কাজেই আমরা এখানে এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নির্দেশে ধর্ম যার যার, উৎসব সবার। We are all Bangladeshi, not Hindu, not Muslim, no Buddhist, no Christian, all are Bangladeshi. আমরা সকলে বাংলাদেশি, আমাদের পরিচয় এটা আমাদের পরিচয়। কাজেই আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে আছি। আমরা আমাদের যে দায়িত্ব, আমাদের দায়িত্ব কর্তব্য হলো এখানে সংখ্যালঘিষ্ঠ বলতে কোনো কথা নেই, সকলেই আমরা সমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলেই আমরা ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ না থাকলে আমাদের নিজেদের অনেক ক্ষতি হয়ে যাবে। সকলকে আমাদের সম্মান করতে হবে, সকলকে আমাদের মিলেমিশে থাকতে হবে। কাজেই আমরা এসেছি বরিশাল মহানগরের পক্ষ থেকে তিরিশটা ওয়ার্ডে আমরা কার্ড দিয়েছি, প্রত্যেকটা মন্দির সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে তার তাদের ধর্ম পালন করতে পারে, তাদের উৎসব পালন করতে পারে, সেই জন্য আমরা সকলে সহযোগিতা করি। এই কানু কিন্তু আমাদের আমার সাথে জেলে ছিল দীর্ঘদিন, কাজেই আরও আমাদের ছাত্র দলের নেতা আরও যারা যারা আছে, রিপন, একবার রিপন সহ সকলে আমরা এখানে আছি। এ কাজেই আমরা সুন্দরভাবে উৎসব করব। আমরা মুসলমানদের বাসায় হিন্দুরা যায়, হিন্দুদের বাসায় মুসলিমরা আসে, খ্রিস্টানদের বাসায় আমরা যাই, মন্দির খ্রিস্টানদের গির্জায় আমরা যাই, সব জায়গায় আমরা যাই, যাব না না, সকলে মিলেমিশে যদি না চলি তাহলে তো আমাদের মধ্যে একটা গ্রুপিং হয়ে যাবে। এই গ্রুপিং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সকলে বাংলাদেশি। এই পরিচয়ে আমরা যদি মিলেমিশে থাকি কোনো সমস্যা হবে না। আর বরিশালে বিগত দিনে কোনো রকম কোনো হিন্দু ভাইদের কোনো রকম ক্ষতি কোনো কোনো কিছু হয় নাই। যদি আমরা এখানে সজাগ আছি, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা মহানগরের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, অন্যান্য যুব দল, সকলে সকলকে আমাদের নির্দেশ দেওয়া, প্রত্যেকটা জায়গায় আমাদের লোকজন আছে। এবং আমরা আরেকটা কথা বলেছি, দুইটা পর্যন্ত লোকজন থাকে সকালের সময়টা, এই সময়টা একটা খালি সময়, এই সময় কিন্তু পাহারাটা থাকতে হবে। আমরা আশা করি কোনো রকম বরিশাল মহানগরে, বরিশাল জেলায় কোনো দুর্যোগ ঘটতে পারে না। আপনাদের সকলকে অভয় দেই, বরিশাল মহানগরের পক্ষ থেকে তারেক রহমানের বার্তা পৌঁছিয়ে দিলাম। তার আপনারা যে তাদেরকে তার সে আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, শারদীয় উৎসব উপলক্ষে সুন্দরভাবে করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে
তারেক জিয়ার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি বিএনপির মাননীয় চেয়ারপারসন, বারবার নির্বাচিত সাবেক শপথ তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে। আমাদেরকে বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ করেছেন, এই যে পুজো উৎসব উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়ের আমাদের যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের সবার সাথে এই আনন্দের দিনটা আমাদের ভাগাভাগি করে উপভোগ করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। আমাদেরকে এও বলেছেন যে কোনো ক্ষেত্রে সারা বাংলাদেশে কোনো স্থানে যেন কোনো ক্রমেই এই উৎসবের কোনো বিঘ্নতা না ঘটে, কোনো রকমের কুচক্রী মহল অথবা দুষ্কৃতিকারী কোনো রকমের যেন বিশৃঙ্খলা না করতে পারে, এই জন্য আমরা কিন্তু একটা পদক্ষেপ নিয়েছি। আপনারা অবলোকন করেছেন, মহানগর বিএনপির পক্ষ থেকে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আমরা কিন্তু স্বেচ্ছাসেবক সদস্য আমরা নিয়োগ করেছি তারেক জিয়ার পক্ষ থেকে।
এবং তারা কার্ড বুকে ঝুলিয়ে বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, এরা সবাই মিলে কিন্তু অতন্ত্র প্রহরীর মতো, আপনাদের ভাইয়ের মতো এখানে কিন্তু তারা অবস্থান করছে। তাদের প্রতি আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে নির্দেশ, তোমরা শুধু সন্ধ্যা থেকে রাত বারোটা নয়, সারা রাত্র তোমাদেরকে এটা দায়িত্ব দিতে হবে, কেন সারা রাত্রে কোনো দায়িত্বে কোনো অবহেলা না হয়, কোনো রকমের জন্য বিশৃঙ্খলা করতে কেন অপচেষ্টা না করতে পারে। আল্লাহর রহমতে আমরা এই যে পরিস্থিতি বরিশালের বলতে গেলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পূজা মণ্ডপে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি, সব জায়গায় অবস্থা ভালো। সবার সাথে আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি, তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি, খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি এবং আপনাদের সুখে দুঃখে আমরা কিন্তু কথাটা, একটা কথা আমাদের চেয়ারম্যান সাহেব বলছে, তারেক জিয়া সাহেব, সংখ্যালঘু বলতে কোনো কথা নেই, বাংলাদেশ থেকে সংখ্যালঘু সবাই আমরা বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই, আমাদের ভিতরে আমরা এক এবং ঐক্য। আগামী দিনে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সদা সর্বদাই বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ঐক্যবদ্ধ হয়ে আছি, আমরা প্রস্তুত আছি। যখন যেথায় যেভাবে ডাক আসবে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের এই পুজো উৎসবে আবারও বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আহ্বায়ক এবং সদস্য সচিব, তারা দীর্ঘদিন যাবৎ এই দুর্গোৎসব জানি সুন্দর সাফল্যমণ্ডিতভাবে পালন করতে পারি, তাদের দুজনের অক্লান্ত পরিশ্রম। আপনারা জানেন এই মহানগর জুরিডিকশনে যতগুলি পূজা আছে সাতচল্লিশটা, এই পূজা মণ্ডপগুলোকে যে যে ওয়ার্ডের আওতায় পড়েছে বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ নেতৃবৃন্দকে তারা নির্দেশনা দিয়েছে। তারা দিনের পর দিন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন এবং তাদেরকে আমরা বিশেষ ধন্যবাদ দিতে চাই। আমাদের এই মহানগরীতে যতগুলো পূজা মণ্ডপ, প্রত্যেক জায়গায় বিএনপির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক সহ বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছে, এর জন্য তাদেরকে মহানগর বিএনপিকে আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।